না ভাইরে আবাবিলরা থাকে রওয়া যায়, কবুতর তার ডিম পাহাড়িয়া, কবুতর তার ঠোঁট দিয়া গম্বুজ চুমা খায়। আমরা মানুষ কপাল পোড়া, আমরা মানুষ কপাল পোড়া, ওই নবীরে চিনলাম না যেথায় আমার শাহে মদিনা। ভাইরে হিজরতের পাহাড়ে মাকড় সাই, কবুতর তার ডিম পাহাড়িয়া বসিল সে ঠাই। বাবা হিজরতের পাহাড়ে মাকড় সাই, কবুতর তার ডিম পাহাড়িয়া বসিল সে ঠাই। নাবির দুয়াই কবুতর হাজিরা খাওয়াই খানা যেথায় আমার শাহে মদিনা, বাজান যেথায় আমার শাহে মদিনা। বাবা এই তাইজুলের মনের বাসনা, মরণ কালে নবী দেখব এই তো বাসনা। ওরে মরণ আমার আসান হবে, মরণ আমার সহজ হবে, হবে না গো যন্ত্রণা। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। বাবা মঘা জীবনে কোনোদিন বাপ আয়না দেখেনি। এক মঘা জীবনে কোনোদিন বাপজি আয়নাই দেখেনি, মুখ দেখিনি আমরা আয়না দিয়ে, ওই আয়না জীবনে কোনোদিন দেখেনি। তো মঘা মুনিশ খেটে আসছে, আস্তে আস্তে গোপীনাথপুরের বাজারে, মানে এটা বোঝার জন্য একটা এক্সাম্পল দিচ্ছি বাবা, উদাহরণস্বরূপ, গোপীনাথপুরের বাজারে পাইকারি দরে দশ টাকা বালা আয়না বিক্রি হচ্ছে। এই মা খালারা একটু বন্ধ করেন আওয়াজটা, সব জায়গাতে আপনাদের দেখেন দিন এতগুলো পুরুষ বসে আছে, একটা কথা আছে কি, বাবাজি আমার সোনা মানিকেরা, তো এই গোপীনাথপুরের বাজারে দশ টাকা বেলা পাইকারি বা আয়না বিক্রি করছে। বেটা মুনিশ খাটা টাকা দিয়ে ও মঘা করেছে একটা আয়না কিনেছে, জীবনে তো দেখেনি। এবার আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা মানুষ, আয়নার ভিতরে কি একটা মানুষ ভরা। এ তখন ভাবছে আরে সর্বনাশ, আশ্চর্য জিনিস তো। এই সুন্দর করে বাবাজি এমন ভাবে হেফাজত করে নিয়েছে, নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যার কাউকে দেখাই নাই, বাড়িতে নিজে লুকিয়ে রেখেছে। প্রত্যেকদিন দুপুর বেলাতে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে ওই আপনার ওই লুকানো জায়গা থেকে ওই আয়নাটা বের করে আর একবার করে দেখে, ঠিক আছে? তো দেখতে দেখতে বাড়িতে তো আর একলা নাই, ওর বিবিও তো আছে। মঘার বিবি চিন্তা করছে ব্যাপার কি, আমাকে লুকিয়ে লুকিয়েও কি করে, রোজ রোজ ওখানে কেন যাই, আজ বাড়ি থেকে বাইরে বের হোক, মঘার আমি মজা দেখাচ্ছি। ওর স্বামী যেমন এক তার কাটা বুদ্ধি ছিড়া মঘা বাপ, ওর বিবিটাও তার কাটা বুদ্ধি ছিড়া মুঘি। এবার ওর বিবিটা ও মঘা যখন বাড়ি থেকে বেরিয়ে গেছে, এবার এই বাড়ির রানী, বাড়ির রানী যে বুঝতেই পারছেন প্রধানমন্ত্রী, ই তখন ওই জায়গা থেকে বের করে আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা, আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা। এই মহিলাকে দেখে আর মেজাজ গরম, এই বয়সে আবার চল্লিশের কোঠা পার হয়ে গেল, আর আবার বিটি মাটি তো আমি বিহিত দিতে পারবো না। মেজাজ গরম করে বাপ যাইয়া একেবারে সেই বুড়ি, আপনার বুড়ি একটা শাশুড়ি আছে, শাশুড়ি মায়ের কাছে যায় হাজির। মাকে যে বলছে, মা দেখেন আপনার বেটার কুকর্মগুলো, আপনার বেটার আজ আপনার কখন জামাই এসে বাপ বলে ডাকবে, আর এই বয়সে আমার মতন সুন্দরীকে রেখে ও আবার প্রেম করতে আরম্ভ করেছে। মাই একটা ধমক দিল, আমার বেটার মতন বেটাই নাই, আসলেও ওর মতন বেটার মতন বেটা নাই। তখন ওই বৃদ্ধা মহিলার হাতকে খপ করে ধরিয়া, ই তো বুঝতে পারছেন না রক্তের জোর আছে, ওই বুড়ি মহিলাকে হড়মড় হড়মড় করে টানতে টানতে নিয়ে এসে ওই আয়না বের করে দিয়েছে, বুঝতে পেরেছেন? এই বুড়ি মা ও বাবা তার কাটা বুদ্ধি ছিল। এই বুড়ি মা তখন এবার আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা বুড়ি মহিলা। তখন মায়ের শুরু করেছে কান্না, ওরে কান্না, কেউ চুপাতে পারে না। তখন বেটার কাছে খবর গেল, বেটা আসলো। বেটা তখন আসার পরে বলছে, মা তুমি কান্দো কেন? তখন বেটাকে মায়ে ডাক দিয়ে বলছে, বেটা রে, ওরে বেটা, ইসলাম ধর্মে চারটা বিহা করা জায়েজ আছে রে বেটা, তুই আর পালি না, এই বুড়ি কি পালি?
বুড়িটাকে আর মা, তো এইরকম বুঝা বলেন, এটা আয়নার দোষ না আমাদের বুঝার দোষ? তাহলে এই বুঝা বুঝিয়েন না।
আমার নবী যখন মসজিদে যাবে গো, আমার নবী যখন মসজিদে যাবে বাবা, আমার নবীর রাস্তাতে ও বাবাজি রাতারাতি গর্ত খুঁড়েছে, ফজরের টাইমে আমার নবীজি যাবে, ওই গর্তের ভিতরে আমার নবীজি পড়ে যাবে, আর অমনি ওই কাফের বেদিন আবু জাহিল তাকে মেরে দেবে। কিন্তু বাবা রাখে আল্লাহ তাকে মারে কে, আর মারে আল্লাহ তাকে বাঁচায় কে? এ বাবা আমার আল্লাহ বলে জিবরাইল যা, আমার দোস্তের জন্য সে গর্ত খুঁড়েছে রে, তোর নূরের পর গোলা পাখা গোলা ওই গর্তের উপরে বিছায়া দে, ওই পাখার উপর দিয়ে আমার নবী মসজিদে চলে যাবে, আমার নবী কোনো কিছু বুঝতে পারবে না। এ বাবা গো, জিবরাইলের পাখার উপর দিয়া আমার নবী আপনার নবী চলে গেছে। আর এই কাফের বেদিন আবু জাহিল আপনার সারা রাত্রি আপনার জেগে আছে, কখন মুহাম্মদ ওই গর্তের ভিতরে পড়বে আর আমি তাকে মাটি দিয়ে ঢেকে দেব, আর দুনিয়ার জমিন থেকে তাকে একেবারে নিস্তানাবুদ করে দেব। এ বাবারা, সারা রাত্রি পরে ফজরের ওয়াক্ত হয়ে গেছে, ওই কাফের বেদিন আবু জাহিল আপনার এসে দেখছে, যেমন দেখতে গেছে বাবা, সারা রাত জেগে থাকার কারণে তার কাটা হয়ে গেছে বাবা, মাথায় একটা চক্কর খেয়ে ও নিজেই আপনার গর্তের ভিতরে পড়ে গেছে। যখন গর্তের ভিতরে পড়ে গেছে, সকাল হয়ে গেল, রাস্তার ভিতরে রাস্তার মাঝখানে যদি বাবা দেখেন আপনারা সকাল বেলায় গর্ত খোঁড়া, প্রত্যেক জনা বলবে কেউ না হারামজাদার এই গর্ত খুঁড়েছে, রাস্তার মাঝখান কে খুঁড়ে রেখেছে দেখো তিনি গালাগালি করবে তো ভাই, গালাগালি দিবে। এবার আপনার মক্কার মানুষেরা দেখছে যে এইভাবে গর্ত খোঁড়া, প্রথমে গালি দেয়, গর্তের ভিতরে তাকায় দেখে চাচা আবু জাহেল। বলে চাচা আপনি এখানে কেন? বলে দূর বেটা, তুই আমাকে গালি দেওয়ার পরে এখন চাচা। বলে চাচা গো আপনি এই জায়গায় কেন? বলে শোন রে শোন, আমি মুহাম্মাদকে শেষ করার জন্য, আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য এই গর্ত খুঁড়েছি। আজকে মুহাম্মদ এই গর্তে পড়ে নাই, আমি নিজেই পড়ে গেছি। কাফের বেদিন মক্কার মানুষ বলে, এ চাচা আপনি কোনো টেনশন করেন না, চিন্তা করেন না, আমি আপনাদের আপনাকে উঠায় নিব। এবার বাবা এখানে দুই হাত দড়ি দিলে হাতে পাওয়ার কথা, যেই জায়গাতে দুই হাত দড়ি দিলে হাতে পাওয়ার কথা, আমার আল্লাহ বলে জিবরাইল রে, এই জায়গায় যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু না আসবে যতক্ষণ পর্যন্ত আমার হাবিব আমার দোস্ত যতক্ষণ পর্যন্ত এখানে না আসবে ততক্ষণ পর্যন্ত যেন এই দড়ির সাথে আবু জেহেলের হাত না মিলে। এ বাবারা, দুই হাত দড়ি দেয় আবু জেহেল, আর এক হাত নেমে যায়। আবু জাহেল বলে, এ বুকারা, আর এক হাত বেশি দড়ি দিলি তো হয়। আবার যখন আর এক হাত বেশি দড়ি দেয়, আবু জেহেল বাবা আবার আর এক হাত নিচে নেমে যায়। এই করতে করতে সত্তর গজ একশো চল্লিশ হাত নিচে নেমে গেছে। আবু জেহেল একটা চিৎকার দেয় আর বলে, ও মক্কার মানুষেরা রে, আর দড়ি দিস না, মাটির অবস্থা ভালো না, আমাকে মনে হচ্ছে মাটিতে খেয়ে ফেলবে, তোরা তাড়াতাড়ি করে যা, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ না আসা পর্যন্ত আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। এবার বাবা আমার নবীর কাছে খবর চলে গেল, বাবা গো, গরিবের দরদি নবী আমার, এতিমের দরদি নবী আমার, এতিমদের সর্দার নবী আমার। ওই নূর নবী দৌড়ে এসে বাবা দেখছে কাফের বেদিন আবু জাহিল গর্তের ভিতরে। বলে, চাচা গো, আপনি কেন এটার ভিতরে? বলে, মুহাম্মদ রাগ করিও না, আমি তোমার জন্য এই গর্ত খুঁড়েছিলাম গো চাচা, এই গর্ত খুঁড়েছিলাম তোমার জন্য। আমার নবী বলছেন, চাচা গো, আপনি তো জানেন আমার মা নাই, আমার বাবা নাই, বাল্যকালে এ মা বাবা যারে মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। ও চাচা, আপনি তো জানেন আমার মা নাই, আমার বাবা নাই। চাচা গো, এরপরও কেন এত দুশ্মনী করেন? বলে, বেটা মুহাম্মদ, একটা বার উপরে উঠাও। বল নবী আমার বললেন, চাচা আপনাকে আমি উপরে উঠাবো, কিন্তু আপনি একটা বার কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আবু জেহেল বলে, ও বেটা মুহাম্মদ, তুমি আমাকে উপরে উঠায়া নাও, উপরে উঠে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এ বাবা গো, আমার আল্লাহ বলে, জিবরাইল, যেই বাকিটা ছিল ওই বাকিটা যেন আর না থাকে রে জিবরাইল। সমস্ত দড়ি টড়ি আর কিছুই লাগলো না। আমার নূর নবীর হাত মাখানা বাবা, হাতখানা যখন আপনার নিচে নামায়া দিয়েছে, এক হাত নামিয়ে দিয়ে ওই কাফের বেদিন আবু জাহেলকে টান দিয়ে উপরে উঠায়া নিয়েছে। এবার ওই কাফের বেদিন আবু জাহিল কত বড় কাফের গো বাবা, গায়ের ধুলাগুলা ঝাড়ছে আর বলছে, ওগো মুহাম্মদ, তুমি যে এত বড় জাদুকর এটা আমার আগে জানা ছিল না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী জাদুকর ছিল না, উনি ছিল আল্লাহর হাবিব। এ মুসলমান বাবাজি আমার ভাইয়েরা গো, আমার ওই দুটো ছেলে বারবার বলছে, ও মা, আরো শুনেছি যেদিন আমার নবী মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করেছে, সেদিন আমার নবীকে তারা সোহালে আসতে দেয় না। বাবা গো, আমার নবীর চতুর্দিকের ঘরখানা ঘেরাও করে ফেলেছে কাফেরেরা। চল্লিশ জন যুবক হাতে তরবারি নিয়ে দাঁড়ায় আছে। আমার নবী ঘরের দরজা খুলে বের হবে, এমত অবস্থায় আমার নবীকে কেটে শেষ করে দেবে, আমার নবীকে শহীদ করবে, এটাই তাদের মনের বাসনা। কিন্তু রাখে আল্লাহ, মারে কে মারে আল্লাহ, তাকে বাঁচায় কে বাবা? আমার আল্লাহ জিবরাইলকে বলে, জিবরাইল রে, আমার হাবিবকে তারা ঘেরাও করেছে, যা আমার হাবিবকে তুমি একটু বার করে দাও। এক মুষ্টি বালি নিয়ে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বাবা নবীর হাতে দিল। নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই বালুটা ঘরের ভিতরে ছিটায়া দেন। ঘরের ভিতরে বালু ছিটালো বাপ, আর বাইরে কাফেরদের চোখে গিয়া পড়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন কাফেরদের চোখে পড়েছে বাবা, একজন অপরজনের চোখ ডলাডলি শুরু করে দিয়েছে। এত যন্ত্রণা হয়, এত যন্ত্রণা হয়, একজন আর একজনের জায়গায় যখন ঠাস লেগে গেছে বাবা, ঠাস লেগেছে বলে এই যে মুহাম্মদ বের হয়ে যাচ্ছে, ওরাই ওরাই মারামারি আরম্ভ করে দিয়েছে বাবা। বাবা গো, আবার নবীজির মা জননীর দেশ, আব্বা জানের দেশ, জন্মভূমি ছেড়ে নবীকে জিবরাইল বলে, জিবরাইল বলছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে বেরিয়ে যান। ফাঁক দিয়ে আবার নবী বের হয়ে গিয়ে সরাসরি বাবা আবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যায়া বাবা, কেউ বলছে আবু বকর শব্দটা ব্যবহার করেছে, কেউ বলেছে না শুধু আবু বলেছে। এ বাবারা, ও মা খালারা গো, নবীকে কতটা ভালোবাসতো তারা। আজকে তুমি আজকে নিজেকে এত মহান মনে করো রে মা, এত নিজেকে তুমি বুদ্ধিমান মনে করো, এত গোস্তাকি করো রে যুবক। ও ভাই জানেন আমার মা খালারা শোনেন গো, আজ এবার আবু বাক্কারকে শুধু আবু শব্দটা ব্যবহার করেছে বাপ, সাথে সাথে দরজাটা খুলাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, ওরে আমার আবু বাক্কার, তুমি কি রাতের বেলায় ঘুমাও না? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে কিছু মাস আগে আপনি বলেছিলেন আবু বাক্কার, তোমাকে আর আমাকে হয়তো মক্কা ছেড়ে মদিনা চলে যেতে হবে। সেই রাত্রি থেকে আজ আমি একটা রাত্রি আমি বিছানায় পিঠ লাগাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে বাবা একজন যদি পীর সাহেব এসেও যদি আপনার আমার সন্তানকে ডাক দেয়, এরপরে বিছানা ছাড়া তো দূরের কথা, কে এসেছে কি ব্যাপার কি সমাচার কত খোঁজ খবর নেওয়ার পরও তারপরও দেখা করতেও পারে, মনে হয় যেন কখন কি চেয়ে বসে। এই ভয়ে বাবা আলেম ওলামার কাছে যেতে চাই না। এ মুসলমান যুবক রে, আমার নবীকে নিয়ে ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হবে। তার আগে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই বিটিটা সে সব সময় নাস্তা নিয়ে দাঁড়িয়ে থাকতো, কবে জানি আপনি আসবেন, খালি মুখে রওনা দিবেন, এই নাস্তার প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকে গো নবী। এবার বাবা ওই ওই জায়গা থেকে তাড়াতাড়ি করে বিদায় হয়ে আমার নবীকে নিয়ে হযরতে আবু বকর সিদ্দিক চলে যাচ্ছে। বাবা গো, এমন সময়তে হঠাৎ আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাড়াতাড়ি করে চলেন, কাফেরেরা মনে হয় আমার বাড়ি পর্যন্ত হাজির হয়ে গেছে। এবার বলছে নবী আমার বলছেন, আবু বকর, তুমি কেমন করে বুঝতে পারলে গো আবু বকর, কি করে বুঝতে পারলে? বলে নবী গো, তারা এসে আমার মেয়েটাকে জিজ্ঞাসা করেছে, কিন্তু আমার মেয়েটা যখন বলতে শিকার হয় নাই, আমার মেয়েটাকে এমন জোরে তারা থাপ্পড় মেরেছে, তার আব্বা বলা ডাকের কান্নাটা আমি জন্মদাতা পিতার কানে এসে পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবার আমার সোনা মানিকেরা, আমার নবী বলছেন, আবু বকর গো, তোমার মেয়েকে বাঁচাতে কি তুমি বাড়ি যাবে না? বলে নবী গো, আমার সব যদি আপনার পায়ের তলে কুরবানি হয়ে যায়, এরপরেও আমি আমার নবী ছেড়ে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। মায়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। আরে নয়নে দিয়া নয়ন পাগল করলাম মুমিনদের মন, এ নয়নে দিয়া নয়ন পাগল করলাই আমার মন। এখন প্রেম জ্বালা জহলে গয় অন্তরে। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আমাদের হাতে কড়া পায়ে বেড়ি, আমরা আসামি ফেরোয়ারি, আপনার কোটে নবী এ জামিন চেয়েছি। ওরে রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, দয়া করে ঠাই দিয়েন গো আমরাই। আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। বাবারা আমার মা খালারা শোনেন গো মা, দেখেন আমার নবীর ওপরে তাদের কতটা মায়া, তাদের কতটা দয়া, তাদের কতটা মুহাব্বত গো মা। আমার নবীর ওই আবু বকর সিদ্দিক একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আমার নবী বলেন, ও আবু বকর গো, কেন গো তুমি একবার ডানে যাচ্ছ, একবার বামে যাচ্ছ, একবার সামনে যাচ্ছ, একবার পিছনে যাচ্ছ? ওই আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ডানে যাচ্ছি বামে যাচ্ছি এটাই কারণ, কোন কাফের বেদিন যদি আপনাকে নিশানা করে তীর মারে, ওই তীরখানা এসে আমি আবু বকরের শরীরে লাগবে, কিন্তু তারপরও আমার নবীজির নূরের বদনখানাতে আমি লাগতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, একা করতে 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 আপনার গুহার কাছে চলে গেল, পাহাড়ের কাছে চলে গেল। নবী বলছেন, আবু বকর গো, বড় ক্লান্ত হয়ে গেছি, এখানে একটা কি জায়গা আছে নাকি? এখানে কি একটু দেখো একটা গুহা আছে নাকি? এখানে একটু আরাম করার মতন জায়গা হবে নাকি? আবু বকর সিদ্দিক বাবা নবীকে একটা জায়গাতে দাঁড় করে রেখে আপনার কি করলো, শুরু করেছে খুঁজতে খুঁজতে একটা গুহা পেয়েছে, কিন্তু ওই গুহাতে অনেকগুলো ছিদ্র, অনেকগুলা গর্ত রয়েছে বাবা। নিজের কাপড় গুলাকে ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখগুলাকে বন্ধ করে দিয়েছে বাবা। বন্ধ করে দেওয়ার পরে একটা মুখ কিন্তু বন্ধ করতে পারে নাই। এ বাবারা, আমার নবীর প্রতি মুহাব্বত যার নাই সে কোনোদিন মুমিন হতে পারবে না রে বাবা। আমার নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, জায়গা রেডি হয়ে গেছে। ওই যেই জায়গাটা বন্ধ করতে পারে নাই, ওই জায়গাটাতে আবু বকর সিদ্দিক বাবা আপনার কি করেছে, আপনার নিজের পা খানা দিয়ে রেখেছে। কিন্তু ওই গুহার ভিতরে অনেক বছর ধরে বাবা একটা সাপ অপেক্ষা করেছিল রে বাবা। ওই সাপের দিকে আমি আর যাচ্ছি না বাবা। সোনা মানিক, ওই সাপটা কে ছিল কি সমাজের দিকে যাচ্ছি না, আমি যাব ওই দুই সন্তানের কাছে। বাবা গো, আমার নবী আরাম ঘুমা ঘুমা ঘুম যে চলে যাচ্ছে। এমন সময়তে ওই গুহার মুখখানে বাবা মাকড়সার জাল বুনায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতি কবুতর বাবা আবার ডিমও পাড়িয়ে দিয়েছে। কাফের বেদিনেরা পিছনে পিছনে এসে বাবা ওই জায়গায় খোঁজাখুঁজি করে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চেহারা মুবারক খানা দেখে বাবা পাগল পারা হয়ে বসে আছে। আবু বকর যেন বলছেন, দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না, যেথায় আমার শাহে মদিনা, বাজান যেথায় আমার শাহে মদিনা। ভাইরে আবাবিলরা থাকে রাওয়া যায়, কবু তোর তার ডিম পাহাড়িয়া, কবু তোর তার ঠোঁট দিয়া গম্বুজ চুমা খায়। আমরা মানুষ কপাল পোড়া, আমরা মানুষ কপাল পোড়া, ওই নবীরে চিনলাম না যেথায় আমার শাহে মদিনা। ভাইরে হিজরতের পাহাড়ে মাকড় সাই, কবু তোর তার ডিম পাহাড়িয়া বসিল সে ঠাই। বাবা হিজরতের পাহাড়ে মাকড় সাই কবুতর তার ডিম পাহাড়িয়া বসিল সেথায়। নবীর দুয়াই কবুতর হাজিরা খাওয়াই খানা যেথায় আমার শাহে মদিনা, বাজান যেথায় আমার শাহে মদিনা। বাবা এই তাইজুলের মনের বাসনা, মরণ কালে নবী দেখব এই তো বাসনা। ওরে মরণ আমার আসান হবে, মরণ আমার সহজ হবে, হবে না কো যন্ত্রণা।
জোরে বলেন সুবহানাল্লাহ।